অনেকেই বলতেছে ভাই মালদ্বীপ কি আছে ভাই, মালদ্বীপ হচ্ছে ভাই কি এই যে নীল পানি আছে বুঝছেন, এই নীল পানি আর এই রিসোর্টগুলো আছে। আর আমি ছোট্ট করে আপনাদেরকে দেখাই ভাই মালদ্বীপ কি আছে বুঝছেন নি, এই ভিডিওর মাধ্যমে দেখবেন। প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার প্রতিনিয়ত ভিডিওগুলো মিস করবেন না। তো প্লিজ আমি উপর থেকে একটু দেখাই আর আশেপাশে দেখাই দিচ্ছি আমাদের রিসোর্টে কি আছে বা উপর থেকে কত সৌন্দর্য, এটাই আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
Oh my God.
অনেকেই বলে মালদ্বীপ কি আছে দেখার মতন। হ্যাঁ ভাই, মালদ্বীপে অনেক কিছু আছে দেখার মতো। যদি আপনি একবার আসেন, আমার মনে হয় না সহজে আপনি মালদ্বীপ থেকে ফিরে বাংলাদেশে যাবেন। এই যে দেখেন ছোট ছোট দ্বীপ আছে, অনেক দ্বীপ আছে, আর রিসোর্টগুলো তো দেখার মতো একটা জায়গা। ওয়াটার ভিলা আছে এবং কি বিচ ভিলা আছে, আর সুন্দর সুন্দর এ কি বলবো বিচও আছে। আর এগুলো হচ্ছে স্পা, স্পাও অনেক সুন্দর। সো মালদ্বীপ দেখার মতো একটা জায়গা। এই যে সি প্লেন থেকে আমার ভিডিওটা ধারণ করা, সি প্লেন থেকে অনেক রিসোর্ট দেখা যায় উপর থেকে, একদম মনে হয় যে হেলিকপ্টারের মতো। আর সি প্লেন তো অনেকেই জানেন, অনেকে বলে এয়ার ট্যাক্সি। আর এয়ার ট্যাক্সি থেকে আমি ভিডিওটা ধারণ করেছি, আমার কাছে অনেক ভালো লাগছে। আর এটা হচ্ছে আমাদের রিসোর্টের বিচ, বিচটাও অনেক সুন্দর। এই জায়গাটা সবচেয়ে বেশি পছন্দ করে কাপলরা। তাহলে চলেন একটু দেখি বিচটা ঘুরে দেখি। রিসোর্টে সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই যে ওয়াটার ভিলা। আর ওয়াটার ভিলা অনেক এক্সপেন্সিভ, এখানে রাত কাটাতে হলে বাংলাদেশের লক্ষ টাকা গুনতে হয়। আর এটা হচ্ছে আমাদের স্টাফ জেটি, আমরা এখানে ঘুরতে যাই। প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখতে।